ভারতের আগরতলায় হামলার প্রতিবাদে গাজীপুরের শ্রীপুরে উপজেলার বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুরের ট্যাংরা রাস্তার মোড় হতে রেলগেট পর্যন্ত মিছিলটি নিয়ে আসে। ওই বিক্ষোভ মিছিলটি শাহজাহান ফকিরের সভাপতিত্বে ও আক্তারুল মাস্টারের সঞ্চালনায় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলাম এবং সিরাজ উদ্দিন কাইয়া, সাবেক সভাপতি শ্রীপুর উপজেলা বিএনপি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি হুমায়ুন কবির সরকার, গাজীপুর জেলা যুবদলের সাবেক সভাপতি ও গাজীপুর জেলার সহসভাপতি শেখ আব্দুর রাজ্জাক, গাজীপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফাজ প্রধান, শ্রীপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মুসলিম উদ্দিন মৃধা, মোহাম্মদ নজরুল ইসলাম, শ্রীপুর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসান কবির ও খোকন প্রধান ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিল শেষে বক্তব্যে শ্রীপুর থানা বিএনপির সভাপতি শাহজাহান ফকির বলেন, ভারতের আগরতলায় বাংলাদেশের হাইকমিশনের সামনে ভারতীয়দের আন্দোলনের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আরও বলেন, ফ্যাসিস্ট সরকার এদেশের অনেক ক্ষতি করেছে। যেই টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে সেই টাকা দিয়ে এরকম পদ্মা সেতু আরও দুটি করা যেত।
আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীপুর উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সভাপতি শ্রদ্ধেয় জনতা জনাব আলহাজ শাহজাহান ফকির সাহেব।
গত পরশুদিন ভারতের আগরতলায় বাংলাদেশের হাই কমিশনে ভারতীয় আক্রমণ করেছে, তার বিরুদ্ধে আজকের বিক্ষোভ সমাবেশ থেকে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।